কখনো ভেবেছ সমুদ্রের ধারে নারকেল তেলের দোকানে এক সাধারণ বাচ্চার ছেলেটা একদিন হয়ে যাবে মিসাইল ম্যান? যার পকেটে ছিল না টাকা, কিন্তু মাথায় ছিল স্বপ্ন। যার ঘরে ছিল না আলু, কিন্তু হৃদয় ছিল হাজার সূর্যের আলো। আজ আমরা যে মানুষটিকে মনে করি মিসাইল ম্যান, তিনি কিন্তু জন্মেছিল খুব সাধারণ পরিবারে। তিনি প্রমাণ করে দিয়েছে যে জীবন বদলাতে টাকা লাগে না, লাগে সাহস, স্বপ্ন আর জেদ। রামেশ্বরমের সেই সরু রাস্তায় এক ছোট ছেলে ভোরের খবর কাগজ বিলি করত। বন্ধুরা ঘুমাতো আর সে ভোরে উঠে পথে নামতো। তিনি বলেছেন, "Struggle is my life, but struggle never stopped me." এত ছোট বছর বয়সে তিনি বুঝে গিয়েছেন, জীবনে যদি কিছু করতে হয় স্বপ্নকে কাজ দিয়ে সাজাতে হবে। তার পরিবার যে গরিব ছিল, তবু মায়ের ভালোবাসা আর তার বাবার নীতি তাকে দিয়েছিল একটা শিক্ষা। সাহস আর মন দিয়ে কাজ করত আর স্বপ্ন দেখে যায়। স্কুলে তিনি খুব সাধারণ ছাত্র ছিল, কিন্তু গণিত আর বিজ্ঞান তাকে টানতো চুম্বকের মতো। একবার এক শিক্ষক তাকে রকেট প্রিন্সিপাল বুঝিয়ে বলেছিল, আর সেদিন একটা স্পার্ক জ্বলে উঠেছিল তার চোখের ভিতরে। তিনি বলেছিলেন, "Great teacher create great mind." এই শিক্ষক তার ভিতরে জ্বলিয়ে দিয়েছিল তার স্বপ্ন, একদিন আমি আকাশ ছুব। প্রথম ব্যর্থতাই যা তাকে আরো শক্তিশালী করতে তুলল। ইঞ্জিনিয়ার ভর্তি হতে গিয়ে সে প্রথম সুযোগ পাননি। আইআইটি ভর্তি হতে চেয়েছিল, কিন্তু সে ব্যর্থ হয়। কিন্তু তিনি ভেঙে পড়েননি। তিনি বলেছিলেন, "Fail first attempt in living." এটা ছিল তার জীবনের মোড় ঘুরানোর মুহূর্ত। ব্যর্থতা তাকে শিখিয়েছে, ধাক্কা খেলে পড়ে যেও না, শক্ত হয়ে দাঁড়াও। কঠোর পরিশ্রমে তিনি ডি আর ডি ও পরে আইএসআরও তে চাকরি পান। S L V three rocket প্রকল্পে তিনি ছিলেন লিডার। কিন্তু প্রথম মিশন ব্যর্থ হয়েছিল। দেশ হাসলো, মিডিয়া সমালোচনা করলো, কিন্তু তার টিম লিডার সেদিনই বলেছিল, "Success I will share, failure I will take." এই ঘটনাটির পর কালাম বলেছিল, "A true leader accepts failure and share success." এই ব্যর্থতাটাকেই তিনি বানালেন নিজের শক্তি। তিনি বলেছেন, "Struggle is my life, but struggle never stopped me." এত ছোট বছর বয়সে তিনি বুঝে গিয়েছেন, জীবনে যদি কিছু করতে হয় স্বপ্নকে কাজ দিয়ে সাজাতে হবে। তার পরিবার যে গরিব ছিল, তবু মায়ের ভালোবাসা আর তার বাবার নীতি তাকে দিয়েছিল একটা শিক্ষা। সাহস আর মন দিয়ে কাজ করত আর স্বপ্ন দেখে যায়। এর পরের লঞ্চে ভারত পেল প্রথম সফল স্যাটেলাইট ক্যারিয়ার। বিশ্ব তাকে নাম দিল মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। তিনি বলেছেন, "Dream is not what you see in sleep, dream is what doesn't let you sleep." দিনরাত কাজ করে দেড় ঘন্টা ঘুমিয়ে তিনি নিজের স্বপ্ন বাস্তব করলেন।
দুই হাজার দুই সালে তিনি ভারতের এগারোতম রাষ্ট্রপতি হন, কিন্তু তিনি কোনো ক্ষমতার মানুষ ছিলেন না, তিনি ছিলেন মানুষের মানুষ। একবার এক বাচ্চা তাকে প্রশ্ন করেছিল, স্যার, প্রেসিডেন্ট হওয়ার সবচেয়ে ভালো জিনিস কি? কালাম হেসে উত্তর দিল, The best thing is you can serve children. তিনি প্রশ্নটিতে শিশুর চোখের ভবিষ্যৎ দেখেন। তাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যেখানেই দেখতেন বলতেন, Youth are the real power of a nation. দুই হাজার পনেরো সালে একদিন ইম্ফল এর লেকচার দিতে গিয়েছিলেন। মঞ্চে দাঁড়িয়ে ছাত্রদের বলেছিলেন, Dream aim high and work hard. কথাটির মাঝে তিনি হঠাৎ চেয়ারে বসে গেলেন এবং শান্তভাবে চোখ বুজলেন। তিনি যেন জীবনের শেষ মুহূর্তেও বলতে চেয়েছিলেন, আমি মরতে চাই কাজ করতে করতে, মানুষের মাঝে থেকে। এপিজে আব্দুল কালামের সবচেয়ে বড় শক্তি ছিল না না তার পদবি, না তার মিসাইল, না তার বৈজ্ঞানিক অর্জন। তার সবচেয়ে বড় শক্তি ছিল মানুষকে ভালোবাসা।
তিনি বলেছিলেন, If you want to shine like the sun, first burn like the sun. You can not change your future, but you can change your habits, and serially your habits will change your future. Confidence and hard work is the best medicine to kill the disease called failure. তিনি মরে গেছেন, কিন্তু তার কথা, তার শিক্ষা, তার স্বপ্ন এখনো কোটি কোটি মানুষের প্রতিদিন জাগিয়ে তোলে।